Good morning everyone, Babi's ব্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। অ্যাকচুয়ালি বিহানের অন্নপ্রাশনের ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, কারণ আমি সেদিনকে একদম ভিডিও করতে পারিনি, যাও বা একটু একটু করেছি, তার মধ্যে ভয়েস ওভার দিতে হবে তোমাদের, আর বাবি তো করতেই পারেনি, আর এদিক ওদিক থেকে সব কালেক্ট করছি, আর ফটোগ্রাফারের ভিডিও এখনও তো আসতে দেরি আছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমাদের নিজেদেরই খুব খারাপ লাগছে, সেই জন্য গিফট আনবক্সিংও করছি না। তোমাদের বিহান কি কি সোনার জিনিস পেলো, কি কি রূপোর জিনিস পেলো সেগুলোও দেখাতে পারছি না, কিন্তু দেখাবো তোমাদের বিহানের অন্নপ্রাশনের মেন ভিডিও থেকেও। মেহেন্দি ভিডিও তো তোমরা পেয়ে গেছো, তোমাদের খুব ভালোও লেগেছে, তোমরা সুন্দর সুন্দর লাইক করেছো। তার তার আগে বিহানের অন্নপ্রাশনের ভিডিওর আগে তোমাদেরকে গিফট আনবক্সিং দেখিয়ে দেবো, কারণ আমার আর তর্স হয়েছে না। আর অন্নপ্রাশনের ভিডিও তো ডেফিনেটলি দেবো, জানি তোমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছো। তো চলো আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আজকে বিহানের অন্নপ্রাশনের পরে কিন্তু বিহানের পাপা মার পক্ষ থেকে বিহানকে একটা নতুন গিফট আমরা দিয়েছি, সেটা কি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে যে আমার বাবুর একটা ওর মা বাবা ওকে গিফট দিয়েছে, সেটা অন্নপ্রাশন না, তারপরে ওর কাজের জন্য কি এনেছি চলো তোমাদেরকে দেখাই। এক দুই তিন চার পাঁচ।
টেন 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 না কি আছে এই দেখো বন্ধুরা,
এটা একটা ওর জন্য ব্যবহারযোগ্য জুসার কাম, কি বলে এটাকে, মিক্সার গ্রাইন্ডার, অনেক কিছু আছে।
মিক্সার গ্রাইন্ডার
এটা বড়, সবচেয়ে ভালো কোম্পানিরই কিনেছি বসের।
বসের।
তো চলো এটা আনবক্সিং করি। চাকুটা কোথায় রাখলাম?
এটা এটা অ্যাকচুয়ালি কি বলো বন্ধুদের একটু বলে দাও যে এটা আমরা কেন কিনেছি,
এটা কিনেছি আমার বাবুর নানান রকমের খাবারের, আমরা ডাক্তাররা বলেছে সেগুলোকে গ্রিড করে দিতে হবে। তার মধ্যে মেইনলি আমার ইচ্ছা, আমার যেটা বেশি ভালো লেগেছে, এর মধ্যে একটা এক্সট্রা জুসার আছে। যে জুসার, সেই জুসারটার জন্য ওকে যে আমরা ফলের জুস খাওয়াবো, প্লাস বাড়িতে যদি কেউ আসে তাকেও যদি করে দিতে চাই, সব কিছুর ক্ষেত্রে সুবিধা, বিশেষত ওর জন্যই এটা মেনলি।
সেজন্যই এত দাম দিয়ে কেনা।
তা চলো কি কি আছে তোমাদেরকে আগে একটু দেখাই।
আর আমাদের যে মিক্সার গ্রাইন্ডারটা আছে সেটা বাবুকে দেবো না, তাই না?
না, ওটা আমরা,
সেটা আমরা লঙ্কা টঙ্কা পেস্ট করি, তাই বাবুর জন্য স্পেশাল বাবুর পাপা কিনে দিয়েছে।
তাছাড়া ওটা অনেক পুরনো হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, সেটাতে আমিষের জন্য ইউজ হয়। আমরা তোকে এখন মেনলি আমিষটা দিচ্ছি না, এক বছর না বছর এক বছর না হলে আমিষ দেওয়া যাবে না।
হ্যাঁ, ডক্টরই না করেছে তাই না? তো এর মধ্যে কি কি আছে চলো বন্ধুরা দেখি। চারটে জিনিস,
এটা হচ্ছে মেন মেশিনটা, এটা হচ্ছে মেন মেশিনটা, যেটা এটা হচ্ছে মেন মেশিনটা তোমাদের দেখাই।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
জাস্ট এটা উপর থেকে সেট হবে, আর এটা এখান থেকে কমানো বাড়ানো সিস্টেম নর্মাল যেরকম থাকে সেটাই।
এই যে
আর যেটা মেনলি এদের এটা চারটে এর সঙ্গে ইউজ টু আছে। এটা হচ্ছে বড়টা, বড়টাতে তো বড়টা তোমরা দেখো কত বড় সাইজের করেছে।
বড়টা কত বড় বন্ধুরা দেখো,
প্লাস এর যে স্পেশালিটি, অন্যটা যখন গ্রিপ করতে হয় এরকম ধরে রাখতে হয়, এটাকে লক করা যায়।
এটা লক করার সিস্টেম আছে, আর ধরে রাখতে হবে না।
এটা লক করে দিলে তোমাকে ধরে থাকতে হবে না, লক করার পরও খুলবে না, এটাকে প্রেশার ক্রিয়েট করে তবেই খুলবে। এই যে জিনিসটা খুবই ভালো হয়েছে। প্রায় এক লিটার জিনিস জল তো ধরবেই মনে হয় আমার এক্সপেক্টেড, তোমার সাইজটা প্রায় এক লিটার। এটা একটা বড়টা, সঙ্গে আছে আরো দুটো সেট। এই যে এটা হচ্ছে মাঝারিটা, এই মাঝারিটার এটা সেম এরকম লক,
একটা, হ্যাঁ ঢাক্কান, আর এইটা, আর মেন জিনিস হচ্ছে এইটা, টেনটানা, এটা ছোটটা,
আর একটা ছোটটা। আর এই যে জুসারটার কথা তোমাদেরকে বলছিলাম, এটা হচ্ছে জুসার, জুসারটা এইটা।
টেনা টেনা। এই মিক্সার গ্রাইন্ডারের স্পেশালিটি, তাই তো?
এই যে দেখো, খুলি, এটা না খুললে বোঝাতে পারবো না, এটা খুব সুন্দর জিনিস। এই এটার সঙ্গে যেটা এর এক্সট্রা যেটা আছে, যে এটাকে খুললে এর ভেতরে স্ট্রেনার অলরেডি দেওয়া, এটাকে জাস্ট এইভাবে লাগিয়ে দিয়ে এটাকে এর মধ্যে লাগিয়ে দিলে এইখান দিয়ে
পুরো স্ট্রেনার দেওয়া আছে, একদম বলেছে যে কোনো কিছু যাবে না, ছিবড়ে বীজ, হ্যাঁ ওইটা খোলা যাবে।
দিয়ে দিলেই এটা বের হবে।
এই যে এই নবটা দিয়ে জুস বেরোবে, নবটা তুলে দেখাও বন্ধুদের।
এটা দিয়ে জাস্ট
এই যে, এই যে এই ওপর দিয়ে দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ এখান দিয়ে দিলেই হবে।
বাহ,
সেটা আমি এখনই করে দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ। তো এই মিক্সার গ্রাইন্ডারটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমরাও ইউজ করিনি, আজকে আনবক্সিং করলাম তোমাদের সামনে, তোমাদেরকে দেখাবো না এটা তো হয় না। তো এটা বিহানের বাবা মার তরফ থেকে অন্নপ্রাশনের পরের গিফট, তাই তো?
এবং সঙ্গে একটা এই চাকু সিস্টেম করে দিয়েছে, এটাতে জাস্ট এটাকে গ্রিল করে নেওয়ার জন্য, কাটার জন্য।
কাজের জিনিস। হ্যাঁ,
তো চলো এটাকে চালিয়ে তোমাদেরকে দেখাই আজকে বাড়িতে আমি কি নিয়ে এসেছি।
কি কি এনেছে? এই যে এনেছে হচ্ছে ফ্রুটি আর ওয়াটারমেলন। এখন কিসের জুস হবে?
আপাতত ফ্রুটিটা হবে।
ফ্রুটিটা হবে। ওয়াও, টেন টেনা। তো চলো বন্ধুরা আমরা জুস বানিয়ে খাই,
বন্ধুরা, যেটা মেনলি বসের এটা কেনার পেছনে মেন কারণ হচ্ছে সবাই বাড়িতে যে এই মেশিনটা কেনে তার সঙ্গে জুসার মেশিনটা থাকে না, আলাদা কিনতে হয়। তা আমাদের যেটা অলরেডি আছে সেটাতে জুসার মেশিন নেই, প্লাস তোমার যদি এর আগে আমরা করতে গিয়ে দেখেছি ওয়াটারমেলন কিংবা আদার্স কিছু বিচিগুলো এবং ছিবড়া ছিবড়াটা থেকে যায়, কিন্তু এটার সঙ্গে অলরেডি ছাঁকনি দেওয়া ড্রিলারটা রয়েছে, সঙ্গে যেটা এই এত বড় একটা জুসারের যে কাপ, চাইলে একটা পুরো আস্ত ওয়াটারমেলনের পুরোটাই জুস করা যায়।
জুসও হয়ে যাবে। হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো যে স্ট্রেনার একসাথে দেওয়া, আর আলাদা করে জুসার মেশিন মানে জুসার কিনতে হয়নি। আর তাছাড়া মিক্সার গ্রাইন্ডার বাবুর জন্য তো আলাদা লাগতোই, তো সব একসাথে, সেই জন্য এটা কিনে ফেলেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন, আর ব্যবহার করে আমরা যদি এর রিভিউটা ভালো পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো বাবি এখন জুসার বানাবে, কিসের না ফ্রুটির। আমাদের ঘরে তো জায়গার খুব সমস্যা, তো রান্নাঘরের এইখানটাতেই জুসার মিক্সারটা সেট করা হয়েছে। ও খুব বড়, তাই না বলো ভাবি? আচ্ছা
সবচেয়ে বড় কথা প্লাস যে সিস্টেমটা বলো,
হ্যাঁ, ভ্যাকুয়াম দেওয়া আছে, পুরো একদম সেট হয়ে গেছে, নড়বেও না চড়বেও না। ব্যাপারটা দারুণ কিন্তু, দেখতে এত সুন্দর, ভীষণ সুন্দর দেখতে।
যেটা তোমাদেরকে বললাম যে এখান থেকে জাস্ট এটা খুলতে হবে, বেশি কিছু খুলতেও হয় না।
হ্যাঁ হ্যাঁ
এখান দিয়ে জাস্ট এটাতে ঢোকার মতন করে ছোট ছোট পিস করে নিতে হবে, যে এরকম এর মধ্যে দিয়ে দাও, কতটা আটবে, আনএক্সপেক্টেড পুরোটাই ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তো তাই। তাও তুমি অল্প করেই দেখো, প্রথম দিন তো।
দেখি না হয়ে যাবে, কারণ জিনিসটা তো বসের, এটাই ভরসা।
হ্যাঁ সত্যি বসের সব কিছুই খুব ভালো। আমরা বসের জিনিসই প্রথম কিনলাম। হ্যাঁ, আমরা তো সব স্যামসাংয়েরই কিনি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব আমাদের স্যামসাং।
ওই টাইপের জিনিসের জন্য ওটাই বেস্ট।
না এসি আমাদের স্যামসাংয়ের না,
প্যানাসোনিক,
আমাদের প্যানাসনিকের এসি।
যেটা যে কোম্পানির জন্য স্পেশাল
হ্যাঁ না, বসের ওয়াশিং মেশিনটাও ভালো।
মেবি।
হ্যাঁ তো চালাও, স্টার্ট। তার আগে তোমরা দেখো বলে কে ঘুমোচ্ছিল, পুচু বাচ্চাটা, পুচু বাচ্চাটা পেঁপের জুস খেয়ে ঘুমোচ্ছিল, এখন উঠতে বসে বলে বলে এখন পাপা মামাম কি করছে, পৃথিবীর শ্রেষ্ঠ পাকা বাচ্চা আমাদের, এখন ঘুম থেকে উঠে আদর খাচ্ছে।
কিছু বাচ্চা না, আমার পাকা বাচ্চা।
চল মেশিন স্টার্ট, ধরতে হবে না। ও হো বন্ধুরা দেখো পুরো স্ট্রেনারে ছেঁকে বেরোচ্ছে, দারুণ দারুণ দারুণ, ওয়াও। টানা। বন্ধুরা এই দেখো,
জিনিসটা একটু খুলে দেখাই বন্ধুদের,
হ্যাঁ ওয়াও, স্ট্রেনারে পুরো ছেঁকে বেরিয়েছে, বীজ কিচ্ছু নেই।
জাস্ট অরিজিনালটা একদম
হ্যাঁ গ্লাসে গ্লাসে ঢেলে বন্ধুদের দেখাও, এই তো কাঁচের গ্লাস এখানে আছে। হ্যাঁ ঢালো
রেডি হয়ে গেছে। আমার বাবার বাটিটা দাও আগে, এটা আমার সোনা বাবুর জন্য কেনা, সোনা বাবু জুস খাবে আমাদের সঙ্গে।
আস্তে করে, ভেঙে কোলে নিয়ে পাচ্ছ না, আমি নেবো, নাও। ও দারুণ হয়েছে দেখতে, তোমার জন্যও নাও, তোমার জন্যও নাও।
দাদা বাবুকে দিয়ে নি।
আর একটু মনে হয় ইয়ে হতো,
আর একটু মানে পেস্ট হতো নাকি? না না ঠিকই আছে। বাহ দারুণ হয়েছে তো।
এটার মধ্যে
এই স্ট্রেনারের মধ্যে কেমন করে জমেছে সেটা দেখাতে হবে বন্ধুদের, আমরাও দেখবো তাই না? আমাদের তো নতুন এক্সপিরিয়েন্স।
বেশি দিয়ে
একটু মনে হয় জল মেশাতে হতো।
না, একটু ইয়ে হতো, পেস্ট হতো।
ও বিহানকে খাইয়ে দে। এ বাবা নতুন জিনিস খা, ফ্রুটি স্পেশাল জুসি।
না
বলে বাবা হা করে, ভালো ভালো কি খাচ্ছে বাবা, ভালো ভালো টেস্টি টেস্টি ফ্রুটি হয়েছে কিন্তু ব্যাপক।
এ নাও,
খাও খাও, চামচ টেনে টেনে নেয়, খাও
পড়ে যাবে বাবা। না
বাবা খাও।
কি খেলে যে আমার প্রাণটা জুড়িয়ে যায়।
আলে
না তুমি খাও,
বন্ধুরা বাবি একটু জল মেশালো, কারণ বেশ ঘন হয়ে গেছিলো না ব্যাপারটা, কিন্তু বাবি তো আগেই এখানে সব বীজ ইয়ে করে নিয়েছে, আর ফ্রুটির তো বেশি বীজ থাকে না, বাবি সব বের করেই নিয়েছিল। স্ট্রেনারে কি কিছু জমেছে?
চলো দেখি
চলো দেখা যাক স্ট্রেনারটার মধ্যে কিছু জমেছে নাকি। ফ্রুটির সব মানে বীজগুলো বাবি যেহেতু আগেই বের করেছিল, সেজন্য স্ট্রেনারে কিছু জমেনি, তো বেশ ভালোই খেলাম জুসটা।
আর একটু আছে,
এটা আছে কি? তুই হাসছিস কেন?
ওরটা তুমি খেয়ে নিচ্ছ তাই হাসছে ও।
তোর ভালো লেগেছে? সত্যি সত্যি ভালো লেগেছে? গলু গলু। জুসার মিক্সারটা কেমন হয়েছে তোমরা জানিও, আর পুরো ওভারঅলটা কেমন হয়েছে আর কি মিক্সার গ্রাইন্ডারটা সেটাও জানিও। এখন আপাতত রেডি হয়ে গেছি, যাচ্ছি নতুন ফ্ল্যাটে। ওই ফ্ল্যাটে একটু গেছিলাম, কারণ এখনও অনেক কাজ চলছে, মেঝে হয়ে গেছে বন্ধুরা। তোমাদের সাথে সবটাই পুরো শেয়ার করবো আর কি, কিন্তু কিছুদিন বাদে, কারণ এখনও তো কাজ চলছে, আধা আধা কি শেয়ার করবো, তাই একবারেই শেয়ার করব। এখন আমি আর বিহান চলে এসেছি, আর বিহানের পাপা গেছে অফিসে। একটা বাজে, বিহান ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ গেছিলাম দশ মিনিটের জন্য। এখন বিহানকে স্নান করাবো, তারপর মাছের ঝোলটা বাকি আছে, মাছের ঝোলটা করব। তারপর হিজেতে সব কিছু রেডি করে নিয়েছি। আর বিছানা চাদরে কালকে বিহান বমি করে, কালকে বিহানের একটু বমি হয়েছে, কারণ এখন সলিড শুরু হয়েছে তো আস্তে আস্তে, এই জন্য একটু তো হবেই। আর পটিটাও একটু কষে গেছে। যাই হোক, বিহানকে স্নান টান করিয়ে নিই, তারপর মাছের ঝোলটা করে নিই, তারপর একবারে স্নান ধান করে আবার আসছি তোমাদের সামনে। স্নান টান করে এলাম, সাড়ে তিনটে বাজে। অনেকগুলো কাজ করলাম, বিহানকে ফিট করালাম, তারপর আরও অনেক কিছু কাজ টাজ করে স্নান টান করে জাস্ট এসে গোপুকে খেতে দিয়ে এখন নিচে খেতে বসবো। তো বন্ধুরা চলো আমি তাহলে লাঞ্চটা সেরে নিই। আজকে একদম সিম্পল মেনু, বেগুন ভাজা আর মাছের ঝোল, মানে বোয়াল মাছের ঝোল। সেটা তোমাদের সাথে কি শেয়ার করবো সেজন্য আর শেয়ার করলাম না। আর ওদিকে বিহান ঘুমাচ্ছে, এমুকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো আমি ফটাফট লাঞ্চটা কমপ্লিট করে নিই।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, কারণ দুপুরবেলা খেয়ে দিয়ে জামা কাপড় গুছিয়ে টুছিয়ে আমার একটু না ঘুমোলে শরীরটা আর চলে না। তারপর বাবি এলো, চা টা খেলাম উঠে, তারপর বিহানে জল টল গরম করলাম। এই যে বিহানে উঠে গেছে, এখন আমরা গাড়িতে রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে যাচ্ছি আমরা চাকদায়। মাঝে একদিন গেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তিন দিন ইরা ছিল না, তিন দিনদেরকে দিতে গেছিলাম। আজকে আবার যাচ্ছি একটু দরকারে। দরকারে বলতে অ্যাকচুয়ালি আমাদের ক্যাটারিংটা তো চাকদা থেকে করা হয়েছিল, তো ওই ভদ্রলোক কিছু টাকা ডিউ আছে, সেটা আমাদের দেওয়া হয়নি। উনি অনলাইন পেমেন্ট নেবেন না, উনি বললেন আমাকে ক্যাশ দিলে ভালো হয়। তো আমরা চাকদায় যাবো, দেন তো দেবো, তো সেটাই যাওয়া হয়নি। আজকে যাচ্ছি ফাইনালি, ওনার টাকাটাও দিয়ে দেবো। আর কেউ টাকা পেলে না অস্বস্তি লাগে, টাকাটা দিলে কমপ্লিট হয় সব দেনা পাওনা। অনুষ্ঠান এত বড় একটা মাথায় হেডেক ছিল আমার আর বাবির, তো মোটামুটি আজকে টাকাটা দিলে সব মিটে যায়। যাই হোক, এরপর তো আসছে সামনে বিহানের জন্মদিন, এখনো বহুত দেরি। তো বিহানের পরিচর্যা কিভাবে করছি, বিহান কি খাওয়া দাওয়া করছে, সবটাই তোমাদের আস্তে আস্তে শেয়ার করবো বন্ধুরা। তো চলো এখন আপাতত চাকদা যাওয়া যাক। এই জাস্ট বেরোলাম। আমরা চাকদায় চলে এসেছি, চাকদা চৌমাথার এখানে ইংল্যান্ডের উল্টো দিকে ওনার দোকান, তো ওনার দোকানে গিয়ে দিয়ে আসবো। ওই যে বাবি যাচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা চল্লিশ। অ্যাকচুয়ালি আমার বাবুর খুব খিদে পেয়ে গেছিলো। আমরা চাকদা থেকে চলে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমরা একটু ওই বাইরে থেকে রুটি আর তরকা নিয়ে এসেছিলাম, রুটি তরকা নিয়ে এসেছিলাম, সেটা খাওয়া দাওয়া করে ওকে একটু খাইয়ে, ওর মা একটু কালকের জন্য একটু প্রস্তুতি নিচ্ছে রান্নাবান্নার।
এক ঘন্টার বেশি।
তো এখন প্রায় পৌনে বারোটা। সো ফ্রেন্ড, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যারা যারা আমাদের চ্যানেলটা, আমার বাবুর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে আর একটা ঝকঝকে তকতকে নতুন ব্লগ নিয়ে। Good night.